হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা এবছর অর্থাৎ 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এবং তোমাদের ইতিহাস সাবজেক্টটা আছে, তোমাদের জন্য আজকে ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে ক্লাসে তোমাদের 2023 সাল এবং 2022 সালের প্রশ্নপত্রের এসএকিউর সমাধান নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে বিগত বছরের প্রশ্নপত্র তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ছোট প্রশ্নর ক্ষেত্রে বিগত বছরের প্রশ্নপত্রগুলো করলে সেখান থেকে কিন্তু অনেক প্রশ্নই কমন আসে। দেখে নাও তাহলে প্রথমে 2023 সালের প্রশ্নপত্রের সমাধানটা দেখো। প্রথম প্রশ্ন কি আছে দেখো, কোন দেশ মশলা দ্বীপপুঞ্জ নামে বিখ্যাত ছিল? দেখো, ইন্দোনেশিয়ার মালাক্কা দ্বীপপুঞ্জ মশলা দ্বীপপুঞ্জ নামে পরিচিত। আরেকটা বিষয় তোমাদের বলে নিই, তোমরা যদি বিগত 6 বছর 5 থেকে 6 বছরের ছোট প্রশ্ন করে নাও, ঠিক আছে, তাহলে তোমাদের 40 নম্বরের টোটাল ছোট প্রশ্ন থাকে এসএকিউ এমসিকিউ মিলিয়ে, তোমরা কিন্তু 30 নম্বরের প্রশ্নের উত্তর অনায়াসেই করে আসতে পারবে। দেখে নাও প্রশ্ন উত্তরগুলো। পরের প্রশ্ন আছে, নতুন বিশ্ব বলতে কি বোঝো? কলম্বাস আবিষ্কৃত আমেরিকা মহাদেশকে নতুন বিশ্ব বলা হয়। এবার অথবার প্রশ্ন এখানে দেখো, কৃষ্ণাঙ্গরা শ্বেতাঙ্গ মানুষের বোঝা, এই ধারণাটি কে প্রচার করেন? Rudyard Kipling. কোন মার্কিন সেনাপতি সর্বপ্রথম জাপানে পদার্পণ করেন? মার্কিন সেনাপতি কমোডর ম্যাথু পেরি জাপানে সর্বপ্রথম পদার্পণ করেন, সেই সালটা দেওয়া আছে 1854 খ্রিস্টাব্দে। লগ্নি পুঁজি কি? পরের প্রশ্ন, লগ্নি পুঁজি শিল্প বা বাণিজ্য থেকে অর্জিত অতিরিক্ত পুঁজি বা মুনাফা যখন আরও মুনাফা অর্জনের জন্য আবার কোনো শিল্পে অথবা বাণিজ্যে বিনিয়োগ করা হয় তখন তাকে লগ্নি পুঁজি বলে, তখন তাকে লগ্নি পুঁজি বলে। পরের প্রশ্ন আছে, দস্তক কি? দস্তক হলো বিনা শুল্কে ব্যবসা বাণিজ্যের ছাড়পত্র। নেক্সট প্রশ্ন, চীনের মুক্ত দ্বার নীতি কে ঘোষণা করেন? 1899 সালে মার্কিন পররাষ্ট্র সচিব জন হে চীনে মুক্ত দ্বার নীতি ঘোষণা করেছিলেন। নেক্সট আছে অথবার প্রশ্ন, কাওতাও প্রথা কি? কাওতাও হলো নতজানু হয়ে সম্রাটকে দেখো আনুগত্য প্রদর্শন করা। পরের প্রশ্ন, নব্যবঙ্গ নামে কারা পরিচিত? ডিরোজিওর নেতৃত্বাধীন তরুণ গোষ্ঠী ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ নামে পরিচিত। দিকু কাদের বলা হয়? সাঁওতাল পরগনা অঞ্চলে বহিরাগত সুদখোর মহাজন ও জমিদারদের দিকু বলা হয়। অথবার প্রশ্ন, কে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর নামে পরিচিত? বীরেশলিঙ্গম। বীরেশলিঙ্গম দক্ষিণ ভারতের বিদ্যাসাগর নামে পরিচিত।
জাপান কবে চীনের কাছে 21 দফা দাবি পেশ করেছিল? 1915 খ্রিস্টাব্দের 18ই জানুয়ারি জাপান চীনের কাছে 21 দফা দাবি পেশ করেছিল। তারপর দেখো মাহাদ মার্চ কি? মাহাদ মার্চ মহারাষ্ট্রের কুলাবা জেলার জলাশয়ের জল যাতে অস্পৃশ্য সম্প্রদায়ের মানুষেরা ব্যবহার করতে পারে সেই উদ্দেশ্যে দলিত নেতা আম্বেদকরের নেতৃত্বে 1927 খ্রিস্টাব্দে 20 মার্চ 10,000 মানুষ মাহাদ সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়। মাহাদ সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়, যা মাহাদ মার্চ নামে পরিচিত। এখানে দেখো পরে অথবার প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলা কারা অভিযুক্ত ছিলেন? দেখো মুজাফফর আহমেদ, শওকাত ওসমানী, দেখো বাকি নামগুলো দেখে নাও, শিবনাথ বন্দ্যোপাধ্যায়, তারপরে যোশী, পিসি যোশী, এরা প্রমুখ বলবে। এখানে কিছু নাম বলবে, এতগুলো নাম মনে রাখা সম্ভব নয়, 4টে বা 3টে বললেই হবে। তারপর দেখো টিসকো কবে প্রতিষ্ঠিত হয়? 1907 খ্রিস্টাব্দে জামশেদজি টাটার পরিকল্পনায় কারখানাটি প্রতিষ্ঠা হয়। সিআর ফর্মুলা কি? সিআর ফর্মুলা কি? দেখো সিআর ফর্মুলা ভারতের স্বাধীনতা অর্জনে কংগ্রেস ও মুসলিম লীগের ঐক্যবদ্ধ আন্দোলনে উদ্বুদ্ধ করার জন্য চক্রবর্তী রাজগোপালাচারী এক সূত্র রচনা করেন, যা সিআর ফর্মুলা নামে পরিচিত। নেক্সট, কে ইন্দো চায়না কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করে? ইন্দো চায়না কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করে হো চি মিন। তারপরের প্রশ্ন দেখো, তানাকা মেমোরিয়াল কি? তানাকা মেমোরিয়াল জাপানের উগ্র সাম্রাজ্যবাদী প্রধানমন্ত্রী তানাকা জাপানের সম্রাট হিরোহিতোর কাছে প্রদত্ত এক প্রতিবেদনে জানায় যে পূর্ব এশিয়ার সমস্যা সমাধানের জন্য জাপানের উচিত যুদ্ধনীতি গ্রহণ করা, আর এই প্রতিবেদন তানাকা মেমোরিয়াল নামে পরিচিত। বার্লিন অবরোধ কি? কিছু উদ্দেশ্য পূরণের লক্ষ্যে সোভিয়েত ইউনিয়ন পশ্চিম রাষ্ট্রজোটের পূর্ব বা পশ্চিম বার্লিনের প্রবেশের সড়কপথ অবরোধ করে, যা বার্লিন অবরোধ নামে পরিচিত। তারপর দেখো বুলগানিন কে ছিলেন? 1953 থেকে 55 সালে সোভিয়েত রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন নিকোলাই বুলগানিন। তিনি 1956 সালে ভারত সফরে এসেছিলেন। তারপর দেখো ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি কোথায় প্রথম প্রতিষ্ঠিত হয়? ভারতের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদের উদ্যোগে 1952 খ্রিস্টাব্দে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে খড়গপুরে। পরে কি আছে দেখো, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন, আলজেরিয়া কত সালে স্বাধীনতা লাভ করে? 1962 সালে 18ই মার্চ দেখো, ইউনিয়ন চুক্তির দ্বারা আলজেরিয়া ফরাসি শাসন থেকে স্বাধীনতা লাভ করে। এবারে হচ্ছে এখানে তোমাদের 2023 সালের প্রশ্নপত্রটা আলোচনা করলাম, এবার 2022 সালের প্রশ্নপত্রটা তোমরা দেখো। আর আবারও বলছি, বিগত বছরের প্রশ্নপত্র থেকেই কিন্তু প্রশ্ন তোমাদের ছোট প্রশ্ন কমন আসবে। যারা সারা বছর তেমনভাবে প্রস্তুতি নিতে পারোনি তোমাদের জন্য এই বিগত বছরের প্রশ্নপত্র খুবই গুরুত্বপূর্ণ, তাই এগুলো ভালো করে দেখতে হবে। রেগুলেটিং অ্যাক্ট কবে পাস হয়েছিল? রেগুলেটিং অ্যাক্ট 1773 খ্রিস্টাব্দে বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন ও দায়িত্ব সম্পর্কে ব্রিটিশ পার্লামেন্টের প্রণীত প্রথম আইন। কর্নওয়ালিস কোড কি? দেখো, বাংলার গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস 1793 খ্রিস্টাব্দে স্বচ্ছ প্রশাসন গড়ে তোলার জন্য প্রচলিত আইনগুলিকে সুসংগত করে যে কোড বা বিধিবদ্ধ আইন চালু করেন তাকে কর্নওয়ালিস কোড বলা হয়। সূর্যাস্ত আইন কি? চিরস্থায়ী বন্দোবস্তের ক্ষেত্রে নির্দিষ্ট দিনে সূর্য অস্ত যাওয়ার আগে জমিদারদের সমস্ত খাজনা মিটিয়ে দিতে হতো, যা সূর্যাস্ত আইন নামে পরিচিত। গ্যারান্টি প্রথা কোথায়, সরি, গ্যারান্টি প্রথা কোন বিষয়ের সঙ্গে যুক্ত? ভারতের রেলপথ নির্মাণের কোম্পানিগুলিকে উৎসাহ দেওয়ার উদ্দেশ্যে সরকার কয়েকটি বিষয়ে কোম্পানিগুলিকে গ্যারান্টি বা প্রতিশ্রুতি দেয়। এই ব্যবস্থা গ্যারান্টি ব্যবস্থা নামে পরিচিত। অথবার প্রশ্ন, আলিগড় সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? 1757 সালে 9 ফেব্রুয়ারি বাংলার নবাব সিরাজদৌল্লা এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে আলিগড়ের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। অবশিল্পায়ন কি? শিল্পের উন্নতির বিপরীত অবস্থাকে অবশিল্পায়ন বলে। কোন চার্টার আইন দ্বারা ভারতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার একচেটিয়া বাণিজ্য অধিকার হারায়? 1813 সালের চার্টার অ্যাক্ট ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি একচেটিয়া আধিপত্যের অবসান ঘটায়। ভাইকাম সত্যাগ্রহ কে শুরু করেন? সি নারায়ণ গুরু 1924 সালে। তারপরে পাশ্চাত্যবাদী নামে কারা পরিচিত? পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান ও আধুনিক শিক্ষার সমর্থকদের পাশ্চাত্যবাদী বলা হয়, যেমন ট্র্যাভেলিয়ন, লর্ড মেকলে, কেলভিন এরা। কুওমিন টাং দলের প্রতিষ্ঠাতা সান ইয়াত সেন, তিনি প্রতিষ্ঠা করেছিলেন 1912 সালে। স্বামী বিবেকানন্দের লেখা যে কোনো একটি গ্রন্থের নাম, এখানে তিনটে গ্রন্থ দেওয়া আছে, বর্তমান ভারত, পরিব্রাজক, প্রাচ্য পাশ্চাত্য, এইগুলো। চুইয়ে পড়া নীতি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। ভারতের উচ্চ ও মধ্যবিত্তদের মধ্যে ইংরেজি শিক্ষার প্রসার হলে তা মধ্যবিত্তদের মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে। মেগলে প্রকল্পিত এই নীতি চুইয়ে পড়া নীতি বা ক্রমনিম্ন পরিশ্রুত নীতি নামে পরিচিত।
পিকিং কনভেনশন কবে আহুত হয়? 1860 সালে। বারদৌলি সত্যাগ্রহর সূচনা করেন কে? সর্দার বল্লভভাই প্যাটেল। তারপরে ভারতীয়রা সাইমন কমিশন বর্জন করেছিল কেন? এই কমিশনে কোনো ভারতীয় ছিল না। অথবা প্রশ্ন দেখো। তারপরে কি আছে? স্বরাজ দলকে প্রতিষ্ঠা করেন মতিলাল নেহরু আর চিত্তরঞ্জন দাস। সাম্প্রদায়িক বাটোয়ারা কে ঘোষণা করেন? রামসে ম্যাকডোনাল্ড। শত দিবসের সংস্কার কি? 1895 সালে চীনের বুদ্ধিজীবীরা চীনের সম্রাটের কাছ থেকে ক্যাং you way ও দেখো কুয়াংসুর নেতৃত্বে সংস্কারের দাবি জানায় এবং চীনা সম্রাট 100 দিন ধরে এই কর্মসূচি পালন করে। নেক্সট, তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠাতা কে ছিলেন? অজয় কুমার মুখোপাধ্যায়, সতীশচন্দ্র সামন্ত এবং সুশীল কুমার ধারা। অথবার প্রশ্ন, রশিদ আলী দিবস কবে পালিত হয়েছিল? 1946 সালে 12ই ফেব্রুয়ারি। নেক্সট আছে, 1942 সালে All India Schedule Caste Federation কে প্রতিষ্ঠা করেন? বি আর আম্বেদকর। মাউন্টব্যাটেনের প্রস্তাব কবে ঘোষিত হয়? 1947 সালে 3রা জুন। ভিয়েতনামে কবে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল? 1945 সালে 2রা সেপ্টেম্বর। ইন্দোনেশিয়া কবে স্বাধীনতা লাভ করে? 1945 সালে 17ই আগস্ট। এই ছিল তোমাদের 2023 এবং 2022 সালের এসএকিউর সমাধান।